পরীক্ষা দেওয়ার আশা। এই যে এই মানুষটা, এরা দুজন আমাকে অনেক অনেক হেল্প করছে পরীক্ষা দেওয়ার জন্য। এর মোবাইল বলে আগুন ধরে গেছিল। কি কি হয়েছিল কাহিনী, কি হয়েছিল কত লেট হয় এবং জামা যে খোলা কোনো বুদ্ধি নাই, গাড়ি বন্ধ করে রাখ। এই যে পাস্তা খাইতে আসলাম সীতাখানার দোকানে, এটা একদম সবসময় ভিড় লাগিয়ে থাকে। এই যে আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমার ইউটিউবে আমার কথা মনিটাইজেশন অন হয়ে গেছে, এখন ডলার জমে টাকা আসবে, আর কোনো চিন্তা নাই। তো সেই জন্য ভিডিও করতেছি। আজকে আমার ফার্স্ট পরীক্ষা 12-এর, আজকে বাংলা পরীক্ষা। এই যে ইংলিশ প্রজেক্ট টজেক্ট লিখলাম, কিছু বাকি আছে। তো এখন গোসল করবো, স্কুল যাবো, দেখি আজকে পরীক্ষা কেমন হয়। তা তো দেখাতে পারবো না, তো বাইরে যতটুকু দেখাতে পারি ততটুকু দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে এবং দেখতে থাকো কী কী হয়। পরীক্ষা তো দেওয়া শেষ হলো, কিন্তু এখন কি হয় আশা করি পরীক্ষাটা ভালো হয়েছে। আমার মন চাইতেছে, পড়াশোনা নাই, যে 3 বছর আগে পড়ছিলাম ওগুলোই দিতেছি, এগুলো পড়াশোনা অনেকটাই আসে নাই, আর কিছু কমেন্ট পড়ছে, মানে 5 নম্বরটা উঠবে আশা করি। তো পরীক্ষা ভালো হয়েছে। এই যে স্কুলে আছি আপাতত, অফিসের পাশেই। তো আমার কিছু গন্ডগোল আছে, তো ওইগুলো একটু পরিশ্রম করি, আশা করি পরীক্ষা ভালো হবে, রেজাল্ট ভালো আসবে। পরীক্ষা আমার মধ্যে আর রেজাল্ট মাস্টারের হাতে। তো দেখি কতটুকু করা যায়। আমার চেষ্টা, পড়াশোনা হালকা পাতলা চলতেছে ভালোই, তো করতে থাকি। তোমরা দেখতে থাকো ভিডিওটা, আজকে কী কী করি। বাড়িতে হালকা পাতলা কাজ থাকতে পারে। এই যে বাইক ওই জায়গায় রোদের মধ্যে আইনে থুইছি, বাইক ওই জায়গায় আছে, আর স্কুল নাই, সবাই চলে গেছে। এই যে এটা প্রাইমারি স্কুল, দেখি কতদূর হয়, তো দেখতে থাকো। তো যার জন্য পরীক্ষা দেওয়ার আশা, এই যে এই মানুষটা, এরা দুজন আমাকে অনেক অনেক হেল্প করছে পরীক্ষা দেওয়ার জন্য। আজকে বাংলা পরীক্ষা দিলাম, এরা দুজন মানে সেই হেল্প করছে দুইজনে। তো তোমাদের পরীক্ষাটা কেমন হলো?
খুব ভালো, ভালো একদম।
তো এদের জন্য পরীক্ষাটা দেওয়ার আশা, তো আশা করি এদের জন্য পরীক্ষাটা ভালো হবে। তো তোমরা কি দেখতে থাকো, আশা করি আরো ভালো হবে। তো খুব মানে খুব হেল্প করছে, তো দুজনকে আমার তরফ থেকে ধন্যবাদ, একদম thank you. পরীক্ষা দিয়ে এসে একটু কাজে যাব, অবস্থা এমন হয়েছে শরীর পুরো চলতেছে না, জ্বর আসছে, মাথা ব্যথা। এখন দেখি কিছু খাই দেয়, ওষুধটা খাই। আবার কালকে ইংলিশ পরীক্ষা আছে, প্রজেক্ট লেখা হয়েছে কিন্তু পড়াশোনা নাই। তা চেষ্টা করি যদি পাশ করা যায়। তো আর কি ওষুধটা খাই, একটু পরে তোমাদের দেখাইতেছি। আর সারাদিন কি কি করলাম তাও দেখাবো, দেখারও কিছু নাই, মোট কথা পরীক্ষা চলতেছে, এখন পড়াশোনা ধান্দায় আছি। একটু পড়া বসেই খাওয়া দাওয়া করে দেখতে থাকো। তো এই যে শুরু হয়ে গেল খাওয়া দাওয়া, এই যে ডালের বাটি, খাওয়া দাওয়া করি। এই যে ওষুধ ওষুধ রেডি, খাই দাই ওষুধ খাই, একটু না করে বিছানা রেডি আছে, শুয়ে পড়বো এখন। তারপরে ওদের লেখা বাকি, তারপরে অন্য চিন্তা ভাবনা। বিকেলে একটু জল ঘুরতে যাইতে পারি, তোমরা দেখবাই। তো দেখতে থাকো, খাই তারপরে। আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আশা করি 40,000 হয়ে যাবে। আর মনিটাইজেশন অন হয়ে গেছে, তোমাদের বলা হয়েছে। তো thank you যারা যারা সাবস্ক্রাইব করছো, আর ভিডিওটা প্লিজ শেয়ার করে দাও, ভাই হিসেবে, বন্ধু হিসেবে, ভাইস্তে হিসেবে, যা মন চায় শেয়ার করে দাও। তো গাইস খানিক বাড়িতে রেস্ট টেস্ট করে আসলাম, ওষুধ টষুধ খেলাম, কারণ একটু খেতে গেছিলাম, একটু রসুন খেত আর কি সাফ করে দিয়ে আসলাম, ওটা পুরো ঘাস হয়েছিল, ওই জায়গায় মোবাইলটা নিয়ে যায় নাই। তো হালকা পাতলা ঘুরতেছি এদিকে এই রাস্তা রাস্তা দিয়ে, আর এইদিক দিয়ে পুরো মরিচ চাষ হয়। হালকা পাতলা ঘুরতেছি, পুরা ঠান্ডা সবুজ, চারদিকে খালি সবুজ সবুজ। এই সাইড আমাদের বাড়ির পিছন সাইডটা পুরো ধান হয়, আর এদিকে ধান হয়, আর বেশিরভাগ মরিচটা হয়। এই সাইডে মরিচ আর এই সাইডটায় ধান। তো আসলে একদম সবুজের মধ্যে থাকি, হাওয়া হালকা হালকা আসতেছে, সামনে নদী, নদী থেকে হালকা ঠান্ডা হাওয়া আসতেছে, এদিক দিয়ে পুরা শরীরে ঠান্ডা হয়ে যাইতেছে। আর রাস্তা দিয়ে ঘুরতেছি এইভাবে, পুরা বিকেল, সূর্যটা হালকা হালকা দেখা যাইতেছে, গাছের জন্য দেখা যায় না, ওই যে এই সাইডটা সূর্য হালকা হালকা দেখা যায়। তো সারাদিন ঘোরাঘুরির পরে যখন আসলাম ইয়া দোকানে, এর মোবাইল বলে আগুন ধরে গেছিল। কি কি হয়েছিল কাহিনী, কি হয়েছিল কত, কেমন করে কি হয়েছিল?
বাজে কথা।
আগুন ছিল মোবাইলের মধ্যে, আগুন ধরছিল, এই দোকানে ঠিক করতে দিল, 2 ঘন্টা টাইম লাগবে। তো এখন যাই দেখিয়েছিলাম একটু ঘোরাঘুরি করি, খাবার খায় ঠায় আসি, একটু ঘোরাঘুরি করি। এই যে এটা ছিল না বাজার, এই যে এটা দিকে যাই একটু ঘোরাঘুরি করি, তারপরে দেখতে থাকো। এই যে জাম, এই জিনিসটা পুরা খারাপ লাগে, দেওয়া অবস্থাটা দেওয়া, ট্রাফিক জ্যাম পুরা হয়ে আছে এখন। এই যে ট্রাফিক নাই, সামনে একদম জলজন্ত একটা গাড়ি দিয়ে থুয়ে দিছে, এখন যে কত লেট হয়, এমন জাম হয়েছে খোলা কোনো বুদ্ধি নাই, গাড়ি বন্ধ করে রাখ। এই যে পুরা এমন জাম হয়েছে খোলার কোনো বুদ্ধি দেখতেছি না। এই চিপাই চিপাই বাইক বুকগুলো যাওয়ার পরে তারপরে দেখি কি অবস্থাটা হয়। এই যে একটা গাড়ি সামনে, যে মাঝখানে একদম গাড়ি, বাংলাদেশের মতো জাম হয়ে গেছে। এই যে একটা ট্রাফিক বসানোর নিয়ম আছে, এই যে এই সাইডে পুরো জাম, বাইক দিকে বের হয়ে যেতে, বাইক দিকে বের হয়ে যেতে, নাহলে বের হইতো না।
রাস্তা হিসেবে গাড়ি বেশি হয়ে গেছে, রাস্তা হিসেবে গাড়ি বেশি হয়েছে দেখে এই ঝামেলাটা। এই সাইডে ফ্রি আর একটা বড় রাস্তা আছে, এই সাইডে দেখো, এই যে গাড়িটার জন্য আর একটু জাম হবে। আর আমাদের চিলাখানার বিখ্যাত খাবার, চিলাখানার বিখ্যাত খাবার দেখাইতেছি। এই যে এটা হচ্ছে এক নম্বর, সবসময় ভিড় লাগিয়ে থাকে। এই যে এটা এক নম্বর, এক নম্বর ভিড়, এটা খুব মানে খুব টেস্ট লাগে। পাস্তা, মোমো, চাউমিন, এই তিনটা জিনিস বেঁচে সবসময় ভিড় লাগিয়ে থাকবে এই জায়গায়। আর এই যে হাই রোড, এখন এইদিকে যা, এইদিকে যা, এই দেখো জাম, জাম লাগে আছে পুরা। আজকে জানতে বুঝতে পারতাছি না আজকে গাড়ি কেন এত বেশি। ফুচকা না না ফুচকা খাবো না। লক্ষণ দেখছো, লক্ষণ এত খারাপ। এইদিকে এই যে ফুচকা দিকে দেখা আছে, এই যে এদিকে পুরা এই জাম। আজকে আজকে গাড়িটা বেশি দেখতেছি চিলাখানা বাজারে। এই সাইডে জাম ছিল, একটু ফাঁকা হয়ে গেল, আবার এই সাইডে জাম। হ্যাঁ আমি হাঁটে যাইতে থাকি, আয় দোকানে। হ্যাঁ তো ওই জায়গায় যাবি তুই, আমি যা বসে থাকবো নি। চুল কাটার কথা, কতটুকু চুল কাটতে পারি, যদি মনে করো হালকা পাতলা থাকে তাহলে চুল কাটবো, যদি ভিড় থাকে তাহলে চুল কাটার কোনো বুদ্ধি নাই। দিকে যাই, এই যে এদিক দিয়ে ফাঁকা, এদিক দিয়ে যাম, মানে ফাঁকা হয়ে গেল। দেখি যাই, দেখি দোকানে যাই, দোকানে যাই ভিডিও করতেছি। আসলাম চুল কাটতে, চুল কাটাইতে এই যে দোকান বন্ধ, দোকানের তালা দেওয়া, লোক নাই। এখন আর কি ঘুরে যাইছিলাম, আর দিয়ে ঘুরে আসি। যেদিন কপাল খারাপ থাকে তো খারাপ হয়ে থাকে। আজকে জ্বর, মাথা ব্যথা, কাজের পরীক্ষার চাপ, যত চাপ আজকে পড়ছে, দোকান বন্ধ, যাও আজকে চুল কাটা হইলো না। দেখি যাই কি হয়, যাই যাই দেখি। এই যে পাস্তা খাইতে আসলাম চিলাখানার দোকানে, এটা একদম সবসময় ভিড় লাগিয়ে থাকে। এই যে তুই কয়দিন পরে পরে আসিস? প্রতিদিন খাস না ঘুরে যাস এমনি প্রতিদিন? এই যে পাস্তার আইটেম 20 টাকার পাস্তা এই জায়গায়। তো টেস্ট আছে পুরা, সেই জন্য লোকের ভিড়। এই ঘরে বসার এটা জায়গা এটা। তো টেস্ট আছে পুরা, দেখি খাই দিয়ে আর কি খাওয়া যায়। এই যে ভাই, এই সার্ভিস দিতে আছে তোরে না? লোকটার ব্যবহার কেমন? ভালো আছে না? সেই জন্যই লোক আছে, লোকের ব্যবহার। ওই যে কাকা বানাইতেছে, চাউমিন বানাইতেছে ওইটা। আর এটা পাস্তা, পাস্তা রেডি আছে। মোমো ওই যে ওই জায়গায় ওই ঢাকনি খোলা হইলো মোমোটা, দেখি দেখি খাই তারপরে। তো ওই যে খাইতে খাইতে আরেকজনের সাথে দেখা, দাদা দাদা খাইতেছে। কি খাইতেছে এটা? চিংড়ি স্যুপ খাইতেছে, মাংস খালি সিদ্ধ, হাড়টা সিদ্ধ করে দিচ্ছে, এটা ক্যালসিয়াম জাতীয়, এটা খাইতেছে। তো এটাও টেস্ট। খাবি নাকি ওগুলো? খাবি চিংড়ি? কেন? তো যাই হোক, চলো চল, টাকা টাকা দিয়ে যাই নাকি? Bye bye.